হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদ আর আমার সাথে আছে আমার কলেজের টুকরা মেয়ে সামিনা জাহান সিজার। সিজারকে নিয়ে আসলাম আজকে শীতের পোশাক কিনতে। তো দেখতেই পাচ্ছেন আমরা একটি পোশাক দেখতেছি, এটা হচ্ছে গিয়ে সিজার মায়ের জন্য। তো দর্শক, আসলে আমরা এখন আছি হচ্ছে গিয়ে আপনার হীরা মার্কেটের অপর সাইডে। সবাই যেহেতু টাঙ্গাইল থাকেন সবাই চিনেন। তো এর মাঝেই আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে শামসুল হক মার্কেটের দ্বিতীয় তলাতে হচ্ছে গিয়ে একটি খুব সুন্দর 98, এবার 98, আগে সবার শুনেছেন 99-এর দোকান, কিন্তু এটা হলো 98-এর দোকানের পাশেই একটি ব্যাগের দোকানের ব্যাগগুলো খুবই চমৎকার ছিল, লাক্সারি ব্যাগ। আসলে বরাবরই উষাকে আমি সবসময় চিন্তা করি সবচেয়ে বেস্ট জিনিসটা কিনে দেওয়ার। তো যাই হোক দর্শক, এর জন্য ব্যাগটি একটি ভিডিও নিলাম। তো এখন চলে যাব 98, সবচেয়ে আকর্ষণীয় টাঙ্গাইলের মধ্যে যে দোকানটি শপটি রয়েছে। মাত্র 98 টাকা আপনি পেয়ে যাচ্ছেন খুব চমৎকার চমৎকার জিনিস। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা হচ্ছে গিয়ে জুতার র্যাক, যা আমরা অনলাইনে দেখে থাকি। তো এই যে দোকানদার ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কত, যখন দামটা বললো আমি তো প্লিজড হয়ে গেলাম। এখানে অনেক বাচ্চাদের জন্য আছে খেলনা। আমার মেয়ে তো খেলনা দেখে মানে পুরো দোকানে নিয়ে নিবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানে রান্নাঘর কিচেন ঘরের জন্য অনেক কিছু আছে। একটা ফ্যামিলিতে একদম এ থেকে জেড পর্যন্ত যা যা দরকার সবই পেয়ে যাবেন এই শপটিতে। তাই দেরি না করে এই শপটিতে চলে আসুন। এই শপটি হচ্ছে গিয়ে টাঙ্গাইল ভিক্টোরিয়া রোড শামসুল হক মার্কেটের দ্বিতীয় তলায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আসে, সেটাই আমি সবাইকে বলতেছিলাম। কারণ হচ্ছে গিয়ে এখানে যদি আসেন তাহলেই দেখতে পারবেন খুব চমৎকার চমৎকার জিনিস যা আপনার পছন্দ হবে। এমন কোনো জিনিস নাই এখানে যেটা আপনার পছন্দ হবে না। তো দর্শক, আসলে একটা ভালো জিনিস আপনাদের মাঝে তুলে ধরাটাই হচ্ছে গিয়ে আমাদের কাজ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা নতুন ইউজার, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব ইনশাআল্লাহ। আমার মেয়ের পছন্দের মতো যেই কয়টার খেলনা ছিল সেই কয়টার খেলনাই ওকে বাসায় কিনে দেওয়া হয়েছে। তারপরও যখন বায়না করে তখন তো বাচ্চাদের তো না দিয়ে আসা যায় না। তো ও ইচ্ছা করছিল যে সব কয়টাই নিয়ে যাবে। আসলে ওর খুশিতেই আমার খুশি, ও যখন খুশি হয় আমি অনেক আনন্দ পাই। তো বাচ্চা কাচ্চা যার আছে এই বিষয়গুলো তারাই বুঝে। তো প্রত্যেকের বাচ্চার সুস্থতা কামনা করছি। আসলে বাচ্চারা হচ্ছে গিয়ে বাবা মার জন্য খুব খুশি। আমি যখন বাবা হয়েছি তখন এই জিনিসটা বুঝতে পেরেছি। সংসার করতে গেলে অনেক কিছুই খুঁটিকাটি লাগে। এর জন্য উষাকে বললাম যে দেখো আর কোনো কিছু আমাদের সংসারের প্রয়োজন কিনা। তো দর্শক, আপনাদের দোয়ায় আমরা আরও ভিডিও নিয়ে আসবো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওতে যদি ভালো লাগে বা ভুল ত্রুটি থাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই হলো গিয়ে 98 যে শপটি, যেখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন। তো দর্শক, আর ভিডিওটি বেশি একটি বড় করব না, শুধু একটি কথাই বলবো যে আগে নিজের ভালো মানুষ হতে হবে, আর নিজের ভালো মানুষ হতে গেলে নিজের পরিবারকে ভালো মানুষ হতে সাহায্য করতে হবে। তো ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে আমাদের সকলেই যারা কন্টেন্ট ক্রিয়েটর করি তারা হচ্ছে গিয়ে একটি পরিবারের মতো। তো এই পরিবারের সবাই আশা করি আপনারা সাথে থাকবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিব। দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।